মাননীয় পৌরপতি শ্রী শঙ্কর কুমার দাস এবং সম্মানীয় আইসি সাহেব শ্রী কাশ্যপ রায়।
আপনারা দেখছেন Haldibari Times. মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি উদ্বোধনের পর শুভ মহাপঞ্চমীতে মঙ্গলবার সন্ধে নাগাদ হলদিবাড়ি উত্তরপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপের দ্বার উদ্ঘাটন। এদিন প্রদীপ প্রজ্বলন ও ফিতে কেটে মণ্ডপের দ্বার উদ্ঘাটন করেন হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান শঙ্কর কুমার দাস ও হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়। সঙ্গে ছিলেন পুজো কমিটির সদস্যরা। এরপর উদ্বোধনী সঙ্গীত সহ বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।